সবাই নে।
না, কেমন হয়েছে?
দারুণ দারুণ। আজকে আমরা কুলের আচার বানাচ্ছি।
হ্যাঁ।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়।
আমাদের ফোনে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দিদি ধারা বেঞ্চের উপর দাঁড়া। এই এইটা
ও মোর মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়।
কিরণ মাখা। তুই হাতটা দে না, তোর হাতটা তো দে না।
ও
কিরণ ছাড়, কিরণ ছাড়, হাত ধোবে।
মোর মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়।
ধর।
কোন অচেনা দেশের তোরে তোর সাথে এইতে পান্তরে, কোন অচেনা দেশের তোরে তোর সাথে এইতে পান্তরে, মন মনের প্রজাপতি নাচি নাচি উড়ি উড়ি ঘুরি ঘুরি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়।
কেমন হয়েছে?
ফাগুনের মোহনায়।
দারুণ দারুণ।
ভালো হয়েছে?
হ্যাঁ।